কি এগুলো, মধু নাকি রসমালাই? এগুলো হচ্ছিল কি রসমালাই। ওই কি রে কি রে, মধু মধু, এগুলো হচ্ছে আগুন আগুন, রসমালাই রসমালাই মাল। হ্যাঁ, 50 জোড়া না রেখে 2 জোড়া রাখলাম, দেখলেও শান্তি, বাচ্চা দিলেও শান্তি। দরকার হলে এইগুলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, ঈদ পরবর্তী সময় আজকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে কম মূল্যে কবুতরগুলো সেল করবো। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সর্বোপরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দয়া করে যেগুলা কবুতরের দাম বলা নেই এগুলাকে আপনারা মনে করবেন না যে হয়তো ব্যাপক দাম হাঁকানো হবে না, একদম রিজনেবল প্রাইস আপনাদের হাতে নাগালে থাকবে, ফোন দিলেই বুঝতে পারবেন। আমার মনে হয় যে যে দাম বলবে ইনশাল্লাহ সেই দামে দিয়ে দেবো এমন। আর এক জোড়া কবুতর ফ্রি দিতে চেয়েছিলাম, গত ভিডিওতে বলছিলাম, ওই কবুতর জোড়া পেয়েছেন আপনার মাদারীপুরের এক ভাই। তো ভাই আপনার নাম্বারটা আমার কাছে নেই, যদি আপনি ভিডিওটা দেখেন অবশ্যই ফোন দিবেন, আপনি ডেলিভারি চার্জ দিয়ে আপনার কবুতর জোড়া ফ্রি নিয়ে নেবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01608115177, নগদ বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। তো কথা আর বাড়াবো না, ঠিকানা আগেরটাই, যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করবেন। চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই, কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া হোয়াইট মুন্ডির নর আছে, একদম 100% সুস্থ সবল। কোয়ালিটি নিয়ে কথা বলার কিছু নেই, কোয়ালিটি দেখা যাচ্ছে ভিডিওতে। হ্যাঁ, সবে মাত্র 10 পর তার কমপ্লিট। যদি কারো ভালো লাগে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামের ব্যাপারটা, সবগুলো কবুতরের হাইট থাকবে একদম রিজনেবল প্রাইসে, যতটুকু কম দিলে আপনারা স্বাচ্ছন্দ্য বোধে নিতে পারবেন ততটুকু কমই ইনশাল্লাহ দিয়ে দিব। দামের ব্যাপারে আমি একবারেই বলেছি একদম রিজনেবল প্রাইস থাকবে। অন্য 8-10টা ভিডিও যাচাই করবেন, দেখবেন যে ভাই তার চাইতে বেশি চাইলো না কম চাইলো। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, ফোন দিবেন শুধু, ইনশাল্লাহ নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
এক পিস রোমান গাল আছে, এটাও নর কবুতর। আজকে ম্যাক্সিমাম কবুতরই নর, কারণ কবুতর নেই, মাত্র 28 থেকে 29 পিস কবুতর আছে, জোড়ায় জোড়ায় আছে বেশ কিছু, আর বাদ বাকিগুলো নর। যাই হোক, যদি কারো পছন্দ হয় এই নরটাও সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, শুধু ফোন দিলেই নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। তবে কেউ যেন গোল্লা গিরিবাজ কেনার জন্য ফোন দিয়েন না, হ্যাঁ, কারণ ভাই আমি গোল্লা গিরিবাজ আসলে বিক্রি করি না, যেটা আমার কাছে আছে এটা যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, একবারেই বলছি, আবারও বলবো, বারবার বলে দিব। যদি পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। তবে দামের যে ব্যাপারটা আছে সেটা অবশ্যই আপনাকে বুঝে সুঝে নিতে হবে, কারণ এই কোয়ালিটির কবুতর আপনি 8-10টা ভিডিও যাচাই করবেন, হ্যাঁ, হাটে বাজার যাচাই করবেন, যদি তার থেকে আমার কাছে রিজনেবল প্রাইস মনে হয় বা আমার কাছে মানসম্মত প্রাইস মনে হয় তাহলে সংগ্রহ করবেন, আর যদি মনে না হয় তাহলে অবশ্যই সংগ্রহ করবেন না। এখানে এক পেয়ার মুন্ডিয়ান আছে, দেখবেন কোয়ালিটিটা জাস্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, আমি আবারও বলছি, কোয়ালিটি নিয়ে কথা বলে কোনো লাভ নেই, কারণ ভিডিও দেখে মানুষ বুঝতে পারে। এখন এত চাপা মেরেও কাজ হবে না, এত লাফালাফি দাপাদাপি করেও কোনো কাজ হবে না, যেটা আছে দেখা যাবে। আর এটা দেখেই যদি কারো পছন্দ হয় তারা ইনশাল্লাহ নক দিবেন, নিতে পারবেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ যতটুকু আছে চলবে। যদি কারো এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা হয় তাহলে নিতে পারবেন। আজকে আমি এটার দাম নির্ধারণ করছি মাত্র ৬,০০০ টাকা। মাত্র ৬,০০০ টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা হলে এই মুন্ডি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একজোড়া হেনা পোটার আছে, পানি সবে মাত্র পানি খাইছে, একদম বলটা কমে গেছে, পায়ের ফেদারগুলো সব কেটে দেওয়া শুধু বিডিংয়ের জন্য, দেখা যাচ্ছে, একটু দেখতেছেন হয়তো বা, হ্যাঁ, কারো দেখতে অসুবিধা হলে সরি, কিছু করার নেই। আমি সর্বোচ্চ চেষ্টা করছি দেখানোর জন্য। আর কারো যদি মনে করেন আবার সিঙ্গেল ভিডিওর প্রয়োজন হয় তারা আর নক দেওয়ার দরকার নাই। এই ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় তারা নেবেন, প্রয়োজনের তাগিদে ভিডিও কল দিবেন। এক্সট্রা ভিডিও যারা চায় তারা কোনোদিন কবুতর কেনে না, এটা আমরা জানি, এটা আমাদের বোঝা হয়ে গেছে। তো আমার কাছে এক্সট্রা ভিডিও চেয়ে কোনো লাভ হবে না, আমি কোনো এক্সট্রা ভিডিও দিই না। যে ভিডিও করে দিছি এটা দেখে যদি কারো পছন্দ হয় আলহামদুলিল্লাহ নেবেন, পছন্দ না হলে অহেতুক বিরক্ত করবেন না। যদি কারো পছন্দ হয় এই হেনা প্রোডাক্টটা একদম সুস্থ সবল, কোয়ালিটি যা আছে দেখা যাচ্ছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না। কোয়ালিটি 0 থাকলে 0, 100 থাকলে 100, যা আছে এখানেই আছে ডিসপ্লেতে। তো যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট, কোনো কথা বলার অপশন নেই, কোনো কথা বললে দিতে পারবো না। ফিক্সড প্রাইস ৪,৫০০ টাকা পড়বে। সাধারণ ব্ল্যাক পোটার, হোয়াইট পোটার এগুলাই ৪,০০০ করে মানুষ দাম হাঁকাচ্ছে। আর আমি আজকে হেনা স্পেঞ্জেল হেনা পোটার দিয়ে দিলাম মাত্র ৪,৫০০ টাকায়। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। একজোড়া মাক্সি মুন্ডিয়ান আছে, মাক্সি মুন্ডিয়ান, এই হচ্ছে মাদিটা, একদম ফ্লোর। এই হচ্ছে নটটা, একটু ভয় পাচ্ছে, নতুন জায়গায় এনে ডিসপ্লেতে আবার ভিডিও করতেছি তো একটু ভয় পাচ্ছে, আর এটা পাওয়াটাই স্বাভাবিক। এটা নিয়ে বেশি বিরক্তকর হওয়ার কিছু নেই। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, তবে নটটা কিন্তু হালকা কানি আছে, আমি বলে দিব। হ্যাঁ, তবে এই অবস্থায় তার বাচ্চা আছে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই বিডিংয়ে, কারণ যাকে দিব তাকে বলে কয়ে দিতে হবে। সর্বোচ্চ সত্য কথা বললে পরা আশা করি যে মানুষগুলো নিবে তারা প্রতারিত হবে না, আর প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। যাই হোক, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই, কোনো ক্লেম নাই। আমি আজকে শুধু মাদির দামে নটটা ফ্রি দিব, এই এক হিসাবে ক্লিয়ার বাংলা কথা, মাদিটার দামে নটটা ফ্রি। জোড়াটা নিলে মাত্র ৪৫০০ টাকা, একদম এক রেট ৪৫০০ টাকা হলে এই পেটটা সংগ্রহ করতে পারবেন, ফিক্সড ৪৫০০। আপনারা হয়তো মনে করতে পারেন যে মনে হয় নটটা একেবারেই না, আমি এখন ফ্লোরে ছেড়ে দিয়ে দেখাই দিব ইনশাল্লাহ। এই যে নটটা দেখেন, আমি একটু ধরে ধরে দেখাই দিব। হ্যাঁ, ব্যথা পাইছে পায়ে একটু ফেলানোর সময়, কোনো ধরনের কোনো সমস্যা নাই, হাঁটা চলা খাওয়া দাওয়া তার সব ওকে। বাট হালকা একটু কানিটাল হয়েছিল আরও ৬ মাস আগে, এখন এটা ঠিক হয়ে গেছে। ওই যে এরকমের একটু সমস্যা ছিল, এখন কোনো সমস্যা না। আমি একটু হাঁটায় একটু বারবার দেখাই দিব। এই যে দেখেন, কোনো গুল্লি টুল্লি কিচ্ছু নাই এখন আর। তারপরেও বলে দিলাম, যা আছে বলে দিলাম। এই যে এই জোড়াটাই একদম ৪৫০০ টাকা ফিক্সড। যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করবেন। এখানে এক জোড়া বোল্ডার সাইজের শোকিং আছে, হ্যাঁ, একদম 100% বোল্ডার। আপনারা আবার মনে করবেন যে এটা কত বয়স, কি দেখি এন তেন এই সেই। এখানে পায়ে রিং লাগানো আছে, খামারির রিং লাগানো আছে, নাম্বার দিয়ে আছে, সব কিছু আছে। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি কী এমন আছে সেটা দেখা যাচ্ছে। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখন পর্যন্ত ডিম পাই নাই, হয়তো বা ১৫ দিনের ভিতর ডিম দেবে, বিডিং চলতেছে দুমছে। তো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম নিউ অ্যাডাল্ট কবুতর নিতে পারবেন। দামের ব্যাপারটা ফোন দিলে পরেই বুঝতে পারবেন, শুধু ফোন দিলেই কাজ হয়ে যাবে আশা করি। দামটা একদম কম থাকবে। তবে যারা প্যাকেজ আকারে আরও বেশি কিছু নেবেন তাহলে দাম আরও কমাই দেবো ইনশাল্লাহ। আমি এখন ৩-৪ জোড়া শৌখিন দেখাবো, একবারে বলে দিব। পেয়ার নাম্বার 2, আরও এক পেয়ার আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও একেবারে সেম বয়সের, সেম গেটআপের, সেম সালের কবুতর। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, শুধু যোগাযোগ করবেন, নিতে পারবেন। হ্যাঁ, সব নিউ মডেল কবুতর। এটারও ডিম এখনও পাইনি, আশা করি ডিম সর্বোচ্চ ১০ থেকে ১৫ দিনের ভিতর পেয়ে যাব। তো যদি ভালো লাগে এই পেয়ারগুলো শুধু ফোন দিলেই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আপনারা দাম নিয়ে কোনো টেনশন করবেন না। বোল্ডার সাইজ কয়ে যায় ১০,০০০, ১৫,০০০, ১২,০০০, ৮,০০০, ৫,০০০, ৬,০০০ চাইয়ে বসবো না। যেটা ন্যায্য দাম সেটাই পাবেন। হ্যাঁ, আপনি ফোন দিলে পরা যদি আপনাকে একটা দাম বলে দেয়, আশা করি আপনি সন্তুষ্ট থাকবেন, সাথে আমারও বেচা কেনার বিষয়টা হাইট থাকবে। হ্যাঁ, আমি আবার বেশি কম দিলে পরা অনেকের সমস্যা হয়, অনেক অনেক ধরনের কমেন্টস করবে, আজে বাজে কথা বলবে। আমি কম দামে বিক্রি করবো সেটা আমি কাউকে বলে কেউ বিক্রি করবো না। যার প্রয়োজন সে শুধু ফোন দিবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
Number 3, pair number 3, jet black বোল্ডারের বাপ বোল্ডার, সেম বয়স। এটা শুধু একবার কেবলমাত্র একটা ডিম দিয়েছে গতকালকে। হ্যাঁ, তো যদি কারো পছন্দ হয়, আমি বলছি সবগুলা 15 দিনের ভিতর ডিম দেবে ইনশাল্লাহ, সব 15 দিনের ভিতর ডিম পাবেন। হ্যাঁ, তো যদি কারো এই বোল্ডারগুলো পছন্দ হয়, এই পার পেয়ার এটার দাম পড়বে একদম 4500 টাকা ফিক্সড। 3 পেয়ার কত? 12,000, 13,500 টাকা। 3 পেয়ার যদি কেউ একসাথে নেয়, মানে সব পেয়ারের দাম যে 4500 তা না, প্রথম যে ইন্ডিকেটর ওটা পড়বে 5000, তারপরটা পড়বে 4500, এটা 4500। তাহলে 3 পেয়ারের দাম আসে মোট 14,000 টাকা। আমি সব দাম বলে দেবো, একবারে বলছি। যদি কেউ শৌখিন প্রেমী থাকে, কোনো প্রবাসী ভাই বন্ধু একসাথে নিতে চায় যে ভাই ডিম বাচ্চা করে না, নিজের ডিম বাচ্চা নিজের কবুতরে, এটাই না করলে আমাকে ফেরত দিবেন, আমি ফেরত নিব। 3 পেয়ার যদি কেউ একসাথে নেয় দাম নিব মাত্র 12,000, এক দাম এক রেট 12,000। কোনো কথা বলতে পারবেন না, কোনো কথা বলার অপশন রাখবো না। আর এক এক পেয়ার করে নেন তাহলে পরে অবশ্যই ফোন দিবেন। কালো পেয়ারটা 4500, বাদ বাকিটা ফোন দিলে বলে দেবো। এখানে এক পিস রেড শোকিংয়ের মাদি আছে, দেখেন সাইজটা দেখেন, গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মোটামুটি দেখা যাচ্ছে। তো যদি কারো ভালো লাগে এই শোকিংয়ের মাদিটা, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। একদম রেড, রক্তের মতো লাল। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দামের ব্যাপারটা একদম রিজনেবল প্রাইস থাকবে। দেখেন একদম লেজ নাই বললেই চলে, আকাশের দিকে থাকে সবসময়। দাম মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা রেড অ্যাশবার ফিমেল আছে, নিউ অ্যাডাল্ট ফিমেল, 10 ফেদার কমপ্লিট। পায়ের ফেদারগুলো কেটে দিয়ে তারপরেও দেখেন আল্লাহর রহমতে যা আছে দেখা যাচ্ছে। যদি কারো পছন্দ হয় এই ফিমেলটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। মাত্র 2500 টাকা হলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন, মাত্র 2500। তবে দামাদামি করার কোনো অপশন নাই কোনো কবুতরের ক্ষেত্রে, একদম এক রেট মাত্র 2500। 4 পিস আফসান গ্রিজেল আছে। হ্যাঁ, নরমাদির কথা আজকে বলবো না, যে দাম দিব সে দামে আর কবুতরের কোনো কথা বলার অপশন নাই, কাটাই দাম। এক এক জোড়া মানুষ এখন দাম দিতেছে 2500, 2000, 3000। আমি দুই জোড়া দিব মাত্র 3000 টাকা, দুই জোড়া মাত্র 3000 টাকা। ভালো লাগলে সংগ্রহ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দুই জোড়া মাত্র 3000। দেখেন কবুতর, হ্যাঁ এদিক যাও, দুই জোড়া মাত্র 3000। নর্মাদের কোনো গল্প নাই, খালি কবুতর। দুই জোড়া মাত্র 2800, ফিক্সড 2800। যদি ভালো লাগে সংগ্রহ করবেন, মাত্র 2800। একটা ব্লুবার শৌকিং না কিং সেটা আপনারাই বলবেন কমেন্টসে, আমি বলবো না, কারণ আমি বললে বলবো এটা গোল্লা, আর আপনারা বললে বলবেন এটা কী কবুতর, সেটা আপনারা ভালো করে বলতে পারবেন।
হ্যাঁ, কবুতরটা খুবই বেশি উল্টোপাল্টা, দাঁড়াচ্ছেই না, বাচ্চা খাওয়াচ্ছে। হ্যাঁ, মাদিটা মারা গেছে, আন্তরিকভাবে দুঃখিত। একটা বাচ্চা নিজেরটা নিজে খাওয়াচ্ছে। যদি কারো পছন্দ হয় এই শৌকিংয়ের নটটা, এটা রিংয়ের 21 রিংয়ের, অবশ্যই সংগ্রহ করবেন, ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামের ব্যাপারটা একদম রিজনেবল থাকবে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।